Welcome back to my another vlog. আজকের ব্লগে দেখাবো আপনাদের আমার দোকানের কিছু ভিডিও, যেটা আমি মাল সেট আপ করি, যেটা শেষ হয়ে যায় সেটা আবার নতুন করে কাঁচের খোপগুলোতে ভরতে হয়, যাতে মানুষ দেখে যে হ্যাঁ মালটা আছে। তো বিশেষ করে কাস্টমারের ভিডিও নেওয়া দরকার, কিন্তু কাস্টমারের ভিডিও তো আমরা নিতে পারি না। কোনো কাস্টমার ভিডিওকে পছন্দ করে না, আবার কোনো কাস্টমার কন্টেন্ট ক্রিয়েটারকে সাপোর্ট করে। সো স্পেশালি আজকে দেখাবো আমার first vlog second part. So আপনারা দেখেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দেবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আমি নিজেকে ইন্ট্রোডাকশান করতে তো ভুলেই গেছি। আমার নাম injamamul Haque, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে আমরা বিভিন্ন কোম্পানির মাল বিক্রি করি, প্রোডাক্ট বিক্রি করি, সেক্ষেত্রে প্রোডাক্ট কোনো প্রোডাক্ট খারাপ হয়, আবার কোনো কোম্পানির প্রোডাক্ট খুবই ভালো হয়। ভিডিও করতে করতে আমার মামা চলে আসলো। তো মামা হয়ে যাক চায় পানি একটু। তো মামা চা নিয়ে চলে আসলো, মামা ভাগ্নে খেলাম। তো মামার সাথে ওইসব কথা হচ্ছিল যে কোন মালটা কোন কোম্পানি মানে কোন ডিস্ট্রিবিউটার থেকে নিচ্ছ, এটার একটা ব্যাপার হচ্ছিল। সো আমার এই ভাইটা চলে এসছে, বোতল কিনবে। এটা আমার টিউশনের মাস্টার। দেখেন মাস্টারকে বললাম যে আমি ভিডিও করছি, বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। কাস্টমারগুলোকে মাল দিয়ে কমপ্লিট করে দিলাম। সো এখনও দেওয়া হয়নি, দিচ্ছি। তো প্রত্যেক বছর ডিসেম্বর মাসে ডিমের দামটা খুব বেড়ে যায়। পঁচিশে ডিসেম্বর ইয়ানি ক্রিসমাস ডেতে খুব খুব ডিমের দামটা বেড়ে যায়। আর এখন জানুয়ারি চলছে, সো ডিমের দামটা ধীরে ধীরে কমছে। এখন কমে একদম এত কমে গেছে যে মানুষে আর ডিম কিনতে চাইছে না। যখন ডিমের দামটা বেশি ছিল তখন মানুষ একদম এমনভাবে ডিম কিনছিল যাতে আর ডিমটা আর পাবে না মানুষ। ডিমের দাম কমছে ঠিক আছে, কিন্তু সেলও কমছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন যে আমি বিস্কুটগুলো সাজাচ্ছি, এই বিস্কুটগুলো খুব সেল হয়, কিন্তু কোম্পানিগুলো খুব ওজনে কম দিচ্ছে। Thanks for watching and subscribe.